নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি তিরিশে অগ্রহায়ণ ইংরেজি সতেরোই ডিসেম্বর রবিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি আত্মগ্লানি, মেষ রাশি আত্মগ্লানি। বৃষ রাশি ভ্রমণে বাধা, বৃষভ রাশি ভ্রমণ মে বাধা। মিথুন রাশি পাওনা আদায়, মিথুন রাশি উধার বাপসি। কর্কট রাশি শিরপীড়া, কর্ক রাশি সরদর্দ। সিংহ রাশি নিসঙ্গতা, সিংহ রাশি একাকী। কন্যা রাশি আয় বৃদ্ধি, কন্যা রাশি আয় বৃদ্ধি। তুলা রাশি জনহিতকর কার্য, তুলা রাশি জনহিতকর কার্য। বৃশ্চিক রাশি প্রেমে বদনাম, বৃশ্চিক রাশি প্রেমে বদনামি। ধনুরাশি উন্মাদনা, ধনুরাশি পাগলপন। মকর রাশি অস্থিরতা, মকর রাশি অস্থিরতা। কুম্ভ রাশি সমস্যা মুক্ত, কুম্ভ রাশি সমস্যা সে মুক্তি। মীন রাশি বুদ্ধি দ্বারা কার্যসিদ্ধি, মীন রাশি বুদ্ধি দ্বারা কার্যসিদ্ধি। আজকের রাশিফল এই পর্যন্তই। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরের দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।